এই মাটিটার বৈশিষ্ট্যটা কি একটা উদ্দেশ্যেই হবে যে কোনো?
যখন যে টিপ দিয়ে যাবে তখন সেই বৈশিষ্ট্যটাই হবে। যেমন কোনো ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তার কপালে অনামিকা আঙুল দিয়ে টিপটা দিয়ে দিন। কোনো চাকরি ক্ষেত্রে যাচ্ছে, তার কপালে অনামিকা আঙুল দিয়ে টিপ দিন। কোনো টাইম টেবিল নেই, কিন্তু এই মাটিটা যার যার নামে ক্রিয়া করা দরকার তার তার ক্ষেত্রেই ভালো হয়।
শোধন করিয়ে দেওয়াটা উচিত।
একদম আমরা শোধন করেই পাঠিয়ে দেব, আপনারা নেবেন। আজকের যে ড্রেসটা আপনারা দেখছেন, কিছু ভাগ্নিরা এই ড্রেসটা আমাকে গ্রহণ করিয়েছে। যেমন আসাম থেকে এটি দিয়ে গেছে, আসাম বলেছে, মামা আপনার মাটি নিয়ে আমি ভীষণ উপকৃত, আপনি এইটা করে আমাকে দেখাবেন আর বলবেন যে আসাম থেকে আপনার ভাগ্নি দিয়ে গেছে, কিন্তু নাম জায়গা বলবেন না। এটা আমার হাত জোড় করে রইল বিনীত অনুরোধ। বিশ্বাস করুন, খুব ইচ্ছা লাগছিল যে নামটা বলি, কিন্তু বলতে পারছি না, ক্ষমা করবেন, মার্জনা করবেন। আর একটা ব্যক্তি দমদম থেকে এই পাঞ্জাবিটা দিয়ে গেছে, কিছু পাওয়ার পর এই পাঞ্জাবিটা কিন্তু দিয়ে গেছে। আপনারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন যেটা, যে মামা কি মাটি দেয়। কামরূপ কামাখ্যায় আমি গেছিলাম কিছুদিন আগে, এই মাটি বস্ত্র বহু লোককে আমি দান করেছি। এই দান করার প্রতিফলে তারা কিছু কিছু জিনিস পেয়েছে। সে পাওয়ার প্রতিফলে আমাদের নৈহাটির বড় মা, আমার রানীমায়ের আদেশে আমি গেছিলাম, ওখান থেকে মাটি শোধন করার পর কেউ lottery পেয়েছে, কেউ সন্তান পেয়েছে, কেউ ঋণ শোধ করতে পেরেছে, কেউ চাকরি বাকরি পেয়েছে, কারোর স্বামী স্ত্রীর ঝামেলা ছিল সেটা থেকে মুক্তি পেয়েছে, কারোর সন্তান অবাধ্য সে থেকে মুক্তি পেয়েছে, বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পেয়েছে। কতগুলো বলবো। তা যাই হোক, আমি অনুরোধ করে কিছু কথা আপনাদের বলবো। সেটা কি? সেটা অনেক দাদা ভাই বন্ধু, আমার ইউটিউবের বন্ধুরাও আমার টপিকগুলো নিয়ে কিন্তু অনেকভাবে নকল করেছে, আমি দেখেছি। আমি চাই তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
তার বিনিময়ে আমার কিন্তু কোনো বক্তব্য নেই, এটা আমি হাত জোড় করে বলতে চাই এবং জানাতে চাই, সমাজকে জানাই, সারা পৃথিবীর লোককে জানাই, সারা ভারতবর্ষের লোককে জানাই, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোভাবে যাবজ্জীবন করুন, কিন্তু ঋণ থেকে মুক্তি থাকুন। এটা বারবার করে বলবো, কারণ যে সমাজ এসছে, পাবলিক ঋণ, ব্যাংকের ঋণ, বিভিন্ন রকম ঋণে খুব জর্জরিত প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ব্যক্তি এসে আগে একই গল্প করে। আর একটা কথাও আমি বলবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা কি, এই মাটি যারা চাইছেন, বিভিন্ন ভাগনা ভাগ্নি, দাদা দিদি, মামা মামি, নাতি নাতনি মাটি কিন্তু চাইছেন। এই মাটির উদ্দেশ্য করে একটা কথা বলবো, অবশ্যই মাটি পাবেন। মাটির একটা ক্রিয়া আমরা করে দেব, সেটা কি, নামগোত্র অবশ্যই পাঠাবেন, আমরা কোরিয়াতে পাঠিয়ে দেব। এই কোরিয়ার খরচা আপনাদের কোনো কিছু লাগবে না। আমরা একটা মূল্য ধার্য করেছি, সেটা কামরূপ কামাখ্যায় যাওয়া আসা খরচা প্লাস এই হোমযজ্ঞ সবাই মিলে করে একটা কম বেশি খরচা হয় দুশো নিরানব্বই টাকা আপনার বাড়িতে পৌঁছিয়ে যাবে এই মাটি। দুশো নিরানব্বই টাকাতে আপনার বাড়িতে এই মাটিটা পৌঁছিয়ে যাবে। যে কোনো একটি উদ্দেশ্য করে এই মাটি কপালে টিপ পড়ে যাবেন, দেখবেন সফলতা লাভ হবে। নাম গোত্র দেবেন, আপনার নামে শোধন করে এই মাটি পাঠিয়ে দেবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, সেটা কি, রানীমাকে ডাকুন, আমাদের নৈহাটি বড় মাকে ডাকুন, দেখুন আপনার সফলতা লাভ হান্ড্রেড পারসেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
এই মাটিটার বৈশিষ্ট্যটা কি একটা উদ্দেশ্যেই হবে যে কোনো?
যখন যে টিপ দিয়ে যাবে তখন সেই বৈশিষ্ট্যটাই হবে। যেমন কোনো ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তার কপালে অনামিকা আঙুল দিয়ে টিপটা দিয়ে দিন। কোনো চাকরি ক্ষেত্রে যাচ্ছে, তার কপালে অনামিকা আঙুল দিয়ে টিপ দিন। কোনো টাইম টেবিল নেই, কিন্তু এই মাটিটা যার যার নামে ক্রিয়া করা দরকার তার তার ক্ষেত্রেই ভালো হয়।
শোধন করিয়ে দেওয়াটা উচিত।
একদম আমরা শোধন করেই পাঠিয়ে দেব, আপনারা নেবেন। এই মাটির হোমযজ্ঞ সবাই মিলে খরচা একটা ধার্য করা হয়েছে, সেটা কি দুশো নিরানব্বই টাকা আপনার ঘরে পৌঁছে যাবে। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, যে ব্যক্তিরা আসেন নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, পোস্টারে পোস্টারে দেখবেন মামা মামা বলে লেখা আছে। যারা আসেন তাদের কাছে হাত জোর করে বলবো, মাকে একটু দর্শন করে যাবেন। এখানে কোনো টাকা পয়সা কিছু লাগে না, এসে দেখা অবশ্যই করবেন, ভালো লাগবে। এবং আর একটা কথা বলবো মাঝখানে, সেটা কি, কোনো একটা ব্যক্তি আমাকে বলেছিলেন যে মামা মাটি তো বিনা পয়সায় আপনি দিয়েছেন। অবশ্যই দিয়েছি, ব্রাহ্মণের একটা খরচা, যাতায়াতের একটা খরচা, এই হিসাব করে সামান্য একটা মূল্য আমরা নেওয়ার কথা বলেছি।
আমাদের আগে তাও প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজার মাটি দেওয়া হয়েছে মানুষকে, বেশি, হ্যাঁ আরো বেশি দেওয়া হয়েছে, পুরোটা বিনামূল্যে দেওয়া হয়েছে।
বেশি দেওয়া হয়েছে, আরো আরো বেশি দেওয়া হয়েছে। হুম তো যাই হোক, আমি আমার জায়গা থেকে বলবো আপনারা একটু হাতে হাত লাগিয়ে হেল্প করুন।
কিন্তু।
আপনারা আপনাদের ক্রিয়াটা নিজের সুস্থ মাথায় কাজটা করে দেখুন, নিশ্চয়ই সফলতা লাভ হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, মাকে একটু দর্শন করতে আসবেন। কোনো টাকা পয়সা কিছু লাগে না, কোনো ভিজিট নেই। দেখবেন, শুনবেন, জানবেন, বুঝবেন। আর মোবাইলে নিশ্চয়ই সাবস্ক্রাইবার করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশেপাশের ব্যক্তিকে সুস্থ করে বাড়ি নিয়ে যান যারা হসপিটালে ভর্তি আছে। আগামী যে বছর আসছে দারুণ দারুণভাবে আপনাদের ভালো হোক, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।